মাঝি বাইয়া যাও রে আকুল দরিয়ার মাঝে, মাঝি বাইয়া যাও রে। রাব্বি কেমন লাগছে?
আহ কেমন লাগছে মানে?
এ রাব্বি নৌকা ঘুরছে কেন?
এ নৌকা নৌকা চালাতে পারেন তো ভালো করে? হ্যাঁ, তার নৌকা ঘুরছে কেন?
হ্যাঁ, অসুবিধা নেই, আমি দুই মিনিট বাদে।
এই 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 হ্যাঁ দেখেন
সম্মানিত বন্ধুরা, অসুবিধা দেখো সম্মানিত বন্ধুরা,
আমার বড় ভাই এখন নৌকা চালাচ্ছে, ঠিক আছে। আমি তো প্রথমে ভয় পাইছিলাম যে নৌকা চালাতে পারবে কিনা, তা দেখছি ভালোই চালাচ্ছে, শুধু নৌকা ঘুরছে। হ্যাঁ, এই অবস্থা।
না চলছে তো, স্পিড আছে তো নৌকার। সম্মানিত বন্ধুরা, আমাদের এই লাইভটা যদি ভালো লাগে সবাই একটু হাই হ্যালো দিয়ে দেন। আমাদের সাথে আছে রাব্বি ইসলামী টিভি টোয়েন্টি ফোর এর প্রোভাইডার রাব্বি, আর আমি নূর নূর মিডিয়ার প্রোভাইডার শেখ মোহাম্মদ সিরাজুল ইসলাম আপনার সাথে আছি। এই যে আমরা একদম বড় দিঘির মাঝখানে আইছি। সম্মানিত বন্ধুরা, আমাদের দিকে একটু খেয়াল রাখেন, একটু হাই হ্যালো দিয়ে দেন, আশা করি ভালো লাগবে। এমন একটা জায়গায় আইছি অদৃশ্য, টাকা দিয়েও পাওয়া যায় না। তুমি তো আসতে চাওনি ভাই, বলো বলো, তুমি এত আনন্দ পেতে, আমি যে তোমার নিয়ে আইছি এত আনন্দ তুমি পেতি, বলো সত্যি করে বলবো, বলো।
আল্লাহ, আসলে জায়গাটা অনেক ভালো, না আসলে
আজকে আমি নেড়া হয়েছি তো আর কি বলবো রে ভাই, যে কি যন্ত্রণা
এ কিডা, এ তো চিনা যাচ্ছে না
আছে না।
বলে বাংলা ভাষা একটা বলে যে ছোটবেলায় এ করেছি যে বলে কি ছাদে নাকি মাল নেই, তাই দেখছি আমার ভাই এখন ছাদে মাল নেই। হ্যাঁ
এই না, এত কথা বলো না।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই নাকি বিয়ে করবে। আপনারা আমার ভাই জন্য একটা মেয়ে দেখবেন না, ঠিক আছে? কারণ কারণ আমার ভাইয়ের বয়স খুবই কম, ঠিক আছে?
আরে আমাদের বয়স কম না, এখন বাজার অবস্থা চলছে না,
মেয়ে দেখবেন না, বয়স আর একটু বাড়ুক, তারপর একটা মেয়ে দিকে তারপরে বিয়ে দেবো।
আর চোদ্দ পনেরো বছরে।
আহ না ঠিক আছে, তার নৌকাটা ভালো করে চালান, নাহলে তো বিয়ে হবে না।
না না না, এই তো জানাজার নামাজার বিয়ে একসাথে হবে, কবরে নামবো না, একসাথে হবে।
ও ওরে আল্লাহ আল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ পাক তো একদিন নেবেই, সবারই যেতে হবে।
তো সম্মানীয় বন্ধুরা, আমাদের ভিডিওটা আপনারা একটু লাইক কমেন্টের কথা বলতো
আর হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তা অবশ্যই লাইক কমেন্ট করবেন, কোথা থেকে দেখছেন, আর আমার এই বড় ভাই নৌকা চালানো কিরকম লাগছে আপনাদের কাছে একটু জানাবেন দয়া করে। হ্যাঁ, এই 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 নৌকা থেকে খেলছে।
কিছু।
নৌকা তার গতিতে চলবে, আমরা চালাবো না, বাতাসে তার গতিতে চলবে। সম্মানীয় বন্ধুরা, সবাই একটু হাই হ্যালো দিয়ে দেন। আমরা এমন এক জায়গায় আছি, আপনাদের অনেক আনন্দ লাগবে। আপনারা আসলে আনন্দই মানে ফেটে পড়ছেন। আসলে খুব সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, এত সুন্দর জায়গা পয়সা দিয়েও পাওয়া যায় না।
এত সুন্দর বাতাস, আল্লাহ। আসলে
প্রাকৃতিক সৌন্দর্য দেখতে থাকেন। এই দিকে চারিখানাতে আম হয়নি, এই রাব্বি আমের গাদা, কে বলছে হয়নি? আল্লাহ একেবারে এক সাইডে এক সাইডে হয়নি।
হ্যাঁ তাই তো দেখছি, এক সাইডে আম নাই কিন্তু এই সাইডে আম আছে। আহ তাও মোটামুটি, একেবারে বেশি তা বলা যাবে না।
ও পাশে কাশফুল, ওরে ও যাতে পারবো আমরা কাশফুল?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমাদের
নৌকা চলছে কেমন দেখেন তো আপনারা।
শুধু ঘষছে আমার বড় ভাই, শুধু ঘষছে নৌকা, শুধু ঘষছে। হ্যাঁ আপনার একটু জানান কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্টে জানান।
নদীর কুল ভাঙে ওই কুল গড়ে, এই কি তোমার। বন্ধুরা কি বলবো বন্ধুরা, অনেক কষ্টে আছি।
আসলে দেখেন জানা জানা
কনে পুড়ে যাবো, পুড়ে গেলি তো পানি, পানি ছাড়া তো কিছুই নাই। পুকুরের মধ্যে তো থাকবো, পুকুরের মধ্যে তো থাকবো।
আপনি পড়ে গেলে তো আমারও নিয়ে পারবেন সাথে গেলে। হ্যাঁ আবার দর্শকগুলো বড় কিনা আল্লাহ জানে, কারণ দর্শকগুলো তো
কেমন লাগছে বন্ধুরা একটু জানান। এই আমার মাথা কি আগলা? এ আমি কি ক্যাব দেইনি?
হ্যাঁ আই রে
আরে মোর খোদা, মোর বলবা না এটা, এই তো দিয়ে ফেললাম।
আই রে, এটা কিডা?
এ চিনতে পারছো?
হ্যাঁ রে, চিনতে পারছি না, এটা কি আমার বড় ভাই নি?
নৌকা চলছে তো, ভালোই চলছে তো।
হ্যাঁ অবশ্যই চলছে।
সবাই সামনে চলে, আমাদের নৌকা পিছনে চলছে, এইটাই আমাদের দুঃখ। এইটা হচ্ছে বাহাদুরপুর চেয়ারম্যান অভিজিৎ চাচা, ওনার পুকুরে আসলাম। হৃদয়, তুমি যদি লাইনে থাকো, তোমার আঙ্কেল কত কষ্ট করছে দেখে দেখো। তুমি যদি লাইনে থাকো একটু হায়ালো দিয়ে দাও হৃদয়, তোমাদের পুকুরে আসলাম। এই দেখো তোমাদের ম্যানেজারের কাছে বলি একটু নৌকা চালাচ্ছি। দেখো আমরা এই মাত্র আম দেখা যায় সে তেমন জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি। এই তুমি নেমে চালাও।
আমি যদি চালাই নৌকা যাবে উল্টিয়ে।
ওরে মোর খোদা, এককালে পেটটাও গেল।
এরে বাবা, এ কি, হ্যাঁ
এ এ কানাতে ওই কানাতে যায়।
এ কি কষ্ট এ।
আমার সাথে আমার সেন্টারে ভিজি শেষ রে ভাই। আম হয়নি, আম দেখাবো দর্শকের এখন। তুমি ফালতু কথা বলিতেছ।
না, ওই ওই সাইডে তো আম গাছে নাই বললেই চলে। এই সাইডে তো মানে আমরা তো এই সাইডে আসি নাই, এই সাইডে আম আছে অনেক গাছে। এই যে আম গাছ, আমরা এখন এই আম
দেখতে থাকেন, আমরা আমের জায়গায় নিয়ে যাচ্ছি।
আমের জায়গায় যাচ্ছি। আসলে যেরকম হওয়ার কথা সেরকম হয় নাই, না হলে বলবো কি করে, মানে গাছে যেরকম আম থাকার কথা গাছ হিসেবে সেরকম আম নেই।
ওই যে আম, এবার সব জায়গায় সারা বাংলাদেশে আমের ফসলটা। নৌকা আজকে কপালে দুঃখ আছে। এ কই এ কাঠ কই হয়ে যেতে তো
আমি ধরি, আমি ধরি, ই ই পড়লাম পড়লাম,
তুই ধরো ধরো কাটিং নেই, তোর কপালে দুঃখ আছে।
কাট কই।